উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। मनवा लागे, ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, तेरा हो जिया का जिया का जिया का ये गावरे। मनवा लागे, ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, लिखे ना मैंने जिया का जिया का जिया का है दावरे।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের জানাই আবারও অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগের আজকের ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। আজ আমাদের বাড়িতে ranna puja মা মনসার। চলো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল সকাল ধানের গাছের দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর এই দিকে দেখো বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে এসেছে। তো দেখো এই মাছগুলো এখন সব পরিষ্কার করে নেবে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। এই সাইডে দেখো বাবা, জেঠু, জেঠিমা তিনজনে মিলে মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। বাবা হচ্ছে আঁশগুলোকে ছাড়িয়ে দিচ্ছে ভালো করে, আর জেঠিমা মাছগুলো পিস করছে, আর জেঠুও একটু একটু কাজ করছিল, জেঠুও ছিল পাশে। তো সবাই মিলে কাজ হাতে লাগিয়ে করে নিচ্ছে। আর এইদিকে মা হচ্ছে আনাজপাতি সব কাটাকাটি করছিল। তো আনাজ কাটা প্রায় সব কমপ্লিটের পথেই, মানে এই বেলার মানে দুপুরের আনাজ কাটা সব কমপ্লিট, আবার রাত্রে কাটবে। তো এইদিকে দেখো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রান্নাঘরেতে রেখে দিয়েছে বাপি। তো দেখো কতগুলো মাছ, দেখে তো I am অবাক। আমরা ছোটোবেলায় এটাকে কি বলতাম জানো? আমরা এই রান্নাটাকে বলতাম বড় রান্না। কারণ কি বলতো, সব দিনের রান্নার তুলনায় এই দিনের রান্নাতে অনেক কিছু সব কিছু মানে বেশি বেশি হয় আর কি। মাছ থেকে সবজি থেকে সব বেশি বেশি রান্না হয়, ওই জন্য বলতাম বড় রান্না। তো এখনও বলতে থাকি এরকম একটা যে আমাদের বড় রান্না আছে, এরকম বলি। তারপরেতে দেখো মা হচ্ছে মাছের যে মশলাটা লাগবে ওই মশলাটা পেস্ট করে নিচ্ছিল। তো মাকে বললাম চলো আমি করে নিচ্ছি, তোমাকে করতে হবে না। তো মা ফার্স্টে আদাটা পেস্ট করছিল, তারপরে আমি হচ্ছে সর্ষেটা পেস্ট করছিলাম। তো চলো ভিডিওটা দেখো আমি কিভাবে কি করছি না করছি।
প্রথমে আমি ছোট বোলটা নিয়েছিলাম, কিন্তু ছোটোটাতে হয়নি, জানো তো, আমাকে আবার চেঞ্জ করতে হয়েছিল, পরে আবার বড়টা নিতে হয়েছিল। যাই হোক দেখো ছোটোটাই করতে দিয়েছিলাম একবার, হয়নি কিন্তু খুব একটা ভালো পেস্ট হয়নি, ওই জন্য আমি আবার ওটাকে নামিয়ে নিয়ে বড়টাতে আবার দিয়েছি। সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে আশা করি। সবাই কিন্তু একটা করে লাইক কমেন্ট আর শেয়ার করবে বলে দিলাম, তোমরা কেউ লাইক করছো না। এই দেখো আমি কিন্তু আবার বড় বোলটাতে নিয়ে নিয়েছি, কারণ বড়টা হলে দেখো এই দেখো কতটা আরও জায়গা আছে না, বেশি একটু জায়গার প্রয়োজন, যেহেতু পরিমাণটা বেশি, তো এটাতে আরও ভালো করে পেস্ট করা গেল, যে কারণে বড়টা নিয়েছিলাম। তারপরেতে দেখো আমি কিন্তু একদম রেডি করে নিয়েছি। এইবার আমি ওটাকে পাত্রের মধ্যে রেখে দেবো, দিয়ে আবারও আমাকে চালটা বাটতে হবে, যেহেতু পিঠে হবে। তো সর্ষেটা বাটা কমপ্লিট করে দিয়েছি। সর্ষের পর আমি পোস্তও বেটেছিলাম, পোস্তটা তোমাদের সাথে শেয়ার করিনি। পোস্তটা বেটে নেওয়ার পর এবার চালটা বাটতে হবে, তো চালটা দিয়ে দেবো। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কতটা কি দেবো না দেবো, তো তার আগে এটা দেখতে থাকো। আর তোমাদের কাছে সবাইকে বলছি সবাই একটু লাইক করো, ভিডিও ভিউসের মানে তুলনায় লাইক নেই বললেই চলে। তো যেহেতু ভিডিওটা দেখছো তো লাইকটা করতে কি কষ্টটা হয়, তাহলে একটু লাইক তো করে দিতেই পারো। এমনিতেই তো সবাই ভিডিও স্কিপ করে দেখো, সেটা তো বুঝতেই পারি, সেটা নয়, তবুও তোমরা দেখো এটুকুই, স্কিপ করো আর যাই করো না কেন, তোমরা তো ভিউয়ার্স আমার, তো আমার কাছে এটাই অনেক। আর এইদিকে দেখো আমার কিন্তু একদম রেডি করা হয়ে গিয়েছে, এটা পুরো বাটির সেম সেম হয়ে গিয়েছিলো। আর এইদিকে চাল দেখো দুটো বাটিতে আছে, চালগুলোও বেটে নিয়েছিলাম। আর তারপর এখানে এসে দেখি মা মাছের ঝালটা বসিয়েছে। তো এই সাইডে মায়ের সমস্ত রান্নাটা প্রায় কমপ্লিটের পথেই, মা এই সাইডে গ্যাসটাতে রান্না করছিল, আর এই সাইডটাতে জেঠিমা আরও মাছ ভাজছিল উনানেতে। তো সবটা মিলেমিশেই রান্না হচ্ছিল, তোমাদের সাথে তুলে ধরলাম। তারপরে দেখো এই সব তরকারিপাতি রান্না করা হয়ে গিয়েছে। তো দেখো কত কত তরকারি না, ছোটোবেলায় বলতাম বড় রান্না, তো সত্যিই আজকে মনে হচ্ছে যে বড় রান্না, কত কত সব তরকারি। আর এমনিতে ধরো দৈনন্দিন যেই রান্না হয় সেইটাতে ছোটো ছোটো তরকারি হয়, মানে কম কম হয়, সেটার জন্য বলছি আর কি। আর তারপরে দেখো মা বলল তুই পিঠেগুলো ভেজে নে, যেহেতু সবাই মানে যে নিমন্ত্রিত যারা ছিল তারা খেতে চলে এসেছিলো, তো মা জেঠিমা ওদেরকে খাওয়া দাওয়া দিচ্ছিলো, আর আমি হচ্ছে পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম। যদিও খুব একটা ভালো ভাজতে পারিনি, তাও ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, একটু একটু ভালো হয়েছিল, খুব একটা বেশি ভালো হয়নি কিন্তু। তো দেখতে থাকো তাহলে আশা করি বুঝতে পারবে। মানে গুড় পিঠে করছিলাম, গুড় পিঠেটা ভালো ফুলছিলই না, জাস্ট একটু ফুলেছিল।
তো মা বলল যাই হোক ফার্স্ট টাইম ট্রাই করেছিস, যেটা করেছিস সেটাই ভালো লাগছে, এরকম আমাকে বলছিল। আসলে এরকম ভালো না, কাউকে দিয়ে কিছু কাজ করালে তাকে ভালো বলতে হয়, নাহলে তো সে করবে না, আমি তো এটা বুঝতে পারছি, ওই জন্য মা বলেছে ভালো। দেখো একটু ফুলেছে মাত্র। আর এই সাইডেতে দেখো খেতে চলে এসেছিলো, যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, তো ওদেরকে জেঠিমা খেতে দিয়ে দিচ্ছিল। আর আমিও তারপরে শেষমেশ খাবারের পাতে বসে গিয়েছি। তো সবার লাস্ট কিন্তু আমি খেয়েছি, আমি, মা, জেঠিমা এরা। চলো আমার থালিটা একবার দেখে নাও। মা একটু থালিটা সাজিয়ে দিয়েছিল, যদিও দেখো আমার ভাতটা ভেঙে গিয়েছে মানে সাজাতে সাজাতে, তো কী আর হয়েছে তাতে। দেখো কি কি ছিল। চলো আমি খাওয়া দাওয়া করে ফেলি, তোমরাও চলে আসো। আর বিকালের দিকে দেখো এখানে তো আলাদাই একটা মানে দৃশ্য চলছে, সেটা হলো দাদা আমাদের গাছেতে পেয়ারা পাড়তে এসেছে। তো আদৌ পেয়ারা নেই, ও কিভাবে দেখছে দেখো। তারপরে যখন দেখে যে আমি ক্যামেরা করছি তখনও চলে আসে। মা আর দাদাই আমাদের বাগান বাড়িতে গল্প করছিল, পেয়ারা আনতে এসেছিলো। তো পেয়ারার দেখা তো পেলামই না, বাতাবি লেবুর দেখা পেলাম। তো চলো বাতাবি লেবুগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কত সুন্দর হয়েছে দেখো। বাতাবি লেবুগুলো পাকলে কিন্তু সেই লাগে বাতাবি লেবু খেতে, কিন্তু এখনও যদিও কাঁচা। তো বাগান বাড়িটায় কী কী আছে সবটা তোমাদের সাথে কাছে যেয়ে হয়তো শেয়ার করতে পারলাম না, কিন্তু দেখো একটা ফুলের গাছের সাথে তোমাদের শেয়ার করালাম। তো দেখো ওই যে কাঞ্চন ফুলের গাছটা দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ওই কাঞ্চন ফুলের গাছটাই যে দেখো কত সুন্দর ফুল হয়েছে। তো আমার তো খুব ভালো লাগে, আর এই ফুল নিয়ে আমি কত না রিলস বানিয়েছি। যাই হোক বিকালের টাইমটা এইভাবেই কাটিয়েছিলাম। তারপরে একটু সূর্যাস্ত দেখতে গিয়েছিলাম, মানে ঘুরতে গিয়েছিলাম একটু রাস্তার দিকে। তো তখন সূর্যাস্ত যাচ্ছিলো, তো সেটাও একটু তোমাদের সাথে তুলে ধরলাম। আর দেখো ধানের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আর পাখিগুলো কত সুন্দর উড়ে যাচ্ছে দেখো। সন্ধ্যার দিকে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর মা মনসার যে বেড়ি দেওয়া হয় না, মা মনসার বেড়ি দিয়ে দিচ্ছে জেঠিমা। তো এইভাবে তিনবার হচ্ছে বেড়িটা দিতে হয়, আর ওখানে একটা জলের গ্লাস রাখতে হয়। তো তারপরে বেড়িটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে ওখানে প্রণাম করে ঘর বন্ধ করে দিতে হয়। এটাই হচ্ছে আমাদের রান্না পুজোর নিয়ম, কিন্তু সব খাওয়া শেষে এই নিয়মটা করতে হয়। তো দেখো জেঠিমা প্রণাম করে নিচ্ছে। তারপরের দিনে সকালবেলা আবার তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। তারপরের দিনে দেখো পান্তা ভাতের দিনে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, পুজো করবে। তার পুজো করার পরেই আমরা ওই রান্নাঘরে সব কিছু খুলতে পারবো। তো দেখো ওখানে তুলসী মন্দিরে পুজো করা কমপ্লিট, তারপরে এবার উনানেতে পুজো করছে। তো চলো ব্রাহ্মণ ঠাকুরের পুজোটা তোমরা শুনতে থাকো।
নম আশুতোষ মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকারু মুনি পর্বতী নারায়ণ কবচ অষ্টভূষণ ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ঈশ পুষ্পাঞ্জলি
তারপরেতে দেখো ফাইনালি আমি স্নান কমপ্লিট করে নিলাম। যেহেতু স্নান না করলে তো খাবার খেতে পারবো না, ঠাকুরের ভাত তো স্নান করেই খেতে হয়। আর এইদিকে দেখো স্নান কমপ্লিট করে নেওয়ার পর আমি কিচ্ছু করি না, সব দিনই বলেছি আমি মুখে জাস্ট একটু ফেসটাতে গোলাপ জল ইউজ করি, তো গোলাপ জলটা লাগিয়ে নিচ্ছিলাম আর হাতেতেও একটু লাগিয়ে নিলাম, আর একটা টিক পরি, জাস্ট এটুকুই। আমি আর কোনো কিছু ফেস পরিচর্যা করি না কোনো দিনই, আজকে বলে না, কোনো দিনই না, কারণ আমার গরমে হিজিবিজি এসব ইউজ করতে ভালো লাগে না। যেটাতে আমি কমফোর্ট মনে করি আমি সেটুকুই ইউজ করি। তো করে নিলাম ওটা। তারপরে এবার আমি খাবারের ওখানে চলে যাব, চলো। এই দেখো আমার লুক। তারপরেতে দেখো মা কত সুন্দর করে আমাকে কলা পাতার মধ্যে পান্তা ভাত সাজিয়ে দিয়েছে। আর কে কে এই কলা পাতাতে রান্না পুজোর পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর আমি কলা পাতাতে খাবো বলেই ভাইকে দিয়ে আমি কলা পাতা গাছ থেকে কাটিয়ে আনা করিয়েছি, কারণ পান্তা ভাতটা আমাকে কলা পাতাতে খেতে ভালো লাগে। দেখো পোস্ত ছিল, মাছের তরকারি ছিল, তারপরে কুমড়ো ছিল, কুতরি ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ডাল, গুড় অম্বল, ওল পিঠে, তারপরে সব আরও কিছু ছিল, তো দেখতেই পেলে। আর এই সাইডে দেখো আমি ফোনটা একটু রেখে দিয়ে আর খাওয়া শুরু করে দিয়েছি। আমি খাচ্ছি বলে এই না যে তোমাদেরকেও দেবো না, তোমরাও চলে আসো, তোমাদেরকেও দেবো, অবশ্যই দেবো। যদিও এটা কিন্তু আজ থেকে 15 দিন আগে হয়ে গিয়েছে, তো 15 দিন পরে তোমরা ব্লগটা পাচ্ছ, তাও বলছি তো তোমরা চলে আসো, তোমাদেরকে করে খাওয়াবো। যদিও রান্না পুজোটার মতন হবে না হয়তো, কিন্তু চলে আসো, এই একই রকম পদ রান্না করে খাওয়াবো। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা subscribe করে দিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর সবাইকে বলছি আমার পাশে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো। আর একে অপরে যদি না পাশে আমরা থাকি তাহলে আমরা এগাবো কিভাবে বলো? তো চলো টাটা, বাই বাই, আর বেশি বকবক করছি না, দেখা হবে নেক্সট ব্লগে।